দেখেন, এই দেশটা যেমন আমার, পরিচ্ছন্ন করার দায়িত্বও আমার। আচ্ছা, আমরা এই পুকুর পাড়টি একদম পুরোপুরি ভাবে পরিচ্ছন্ন করে দিয়ে গিয়েছিলাম।
আমরা সবাই চাই আমাদের এই শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কিন্তু প্রশ্ন হলো এই চাওয়াটার পেছনে আমরা নিজেরা আসলে কতটুকু কি করেছি। আমরা যে যেভাবে পারি আমাদের এই শহরটাকে নোংরা করছি, কিন্তু একদল সুন্দর মনের মানুষেরা এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তাদের নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে। BD Clean Kishoreganj-এর কিছু স্বেচ্ছাসেবী সবসময় চেষ্টা করছে এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এখন আমরা BD Clean Kishoreganj-এর একজন সাহসী যোদ্ধার কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি তাহসিন তাবাসসুম প্রভা, BD Clean Kishoreganj-এর একজন গর্বিত সদস্য এবং আমরা এখানে যারা কাজ করছি এরা প্রত্যেকেই হচ্ছে BD Clean Kishoreganj team থেকে সচেতনতা বৃদ্ধির জন্য এখানে কাজ করে যাচ্ছি। যেমন ধরেন আপনারা খেয়াল করবেন যে আমাদের এই মুক্তমঞ্চে অবস্থিত যে পুকুর পাড়টি, এই পুকুর পাড়ের যে ময়লা আবর্জনাগুলো আছে সেই ময়লা আবর্জনাগুলো আমরা পরিচ্ছন্ন করার উদ্দেশ্যে আসলে কাজগুলো করে যাচ্ছি। একটা মজার বিষয় হচ্ছে আমরা এই পুকুর পাড়টি একদম পুরোপুরি ভাবে পরিচ্ছন্ন করে দিয়ে গিয়েছিলাম। এটা 3 সপ্তাহ হবে না, দেখে আবার হচ্ছে পুকুরটি ময়লা হয়ে গেছে। এবং খেয়ালও করা যায় যে আমাদের আশেপাশের যে মানুষগুলো আছে প্রত্যেকে কিন্তু এখানে গোসল করে, তারপর হচ্ছে এই জায়গাতেই বসে থাকে। দেখা যাচ্ছে যে এই জায়গাটি হচ্ছে এত নোংরা যে দুর্গন্ধ, মানে এত দুর্গন্ধ যে এখানে টিকা যায় না। এলাকার কিছু মানুষও হচ্ছে ফোন দিয়ে জানান যে আমাদের এই জায়গাটা একটু আপনারা যদি অনুগ্রহ করে আবারও পরিচ্ছন্ন করে দেন তাহলে আমাদের জন্য ভালো হয়। আমরা যেহেতু আগে ওই জায়গাটি পরিচ্ছন্ন করে দিয়ে গিয়েছিলাম এবং পরিচ্ছন্নটা জায়গাটা ধরে রাখতে পারে নাই, সেজন্য আমরা মূলত আবার আজকে এসেছি যে আমরা আজকে এই পুকুরটি আবারও পরিচ্ছন্ন করে দিয়ে যাব। এটাকে পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, দেখেন এই দেশটা যেমন আমার, পরিচ্ছন্ন করার দায়িত্বও আমার। আপনি আপনার ঘর, আপনার গাড়ি, আপনার বাড়ি সবকিছু আপনি পরিচ্ছন্ন রাখছেন, কারণ সেটা আপনি নিজের বলে মনে করছেন। আজকে এই দেশটাও কিন্তু আমাদেরই। প্রায় 80% রোগ ব্যাধি কিন্তু আমাদের এই ময়লা আবর্জনা থেকে হয়। দেশের স্বার্থে না হোক নিজের স্বার্থে এগিয়ে আসেন। আপনাকে বলছে না যে আপনি বিডি ক্লিনেই কাজ করেন বা আপনি হচ্ছে ময়লাই তুলেন, আপনাকে বলা হচ্ছে যে আপনার ওই একটা ময়লা এখানে ছুঁড়ে ফেলবেন না। পুকুরটির অবস্থা দেখেছেন তো, এরকম পুরো বাংলাদেশে এই অবস্থা হয়ে গেছে। আমাদের এই পরিশ্রমটাকে একটু হলেও সম্মান প্রদর্শন করে হলেও আপনারা এই জায়গাগুলো ময়লা করবেন না। মাঠে অনেক ডাস্টবিন আছে, এই ডাস্টবিনে গিয়ে ময়লা ফেলেন। আপনাদের কাছে এই অনুরোধই থাকবে, এর থেকে বেশি কিছু অনুরোধ রাখবো না আসলে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।